আব্বা আব্বা তোমার যে কইছিলাম আমি একটা সেরার বালা ভাই, এই সেরা লইছি।
সেরা তো পছন্দের মতো নেই, কিন্তু সেরা কি করে?
আব্বা ও না কেন করে না, খালি সুমা দে, বিয়ার পরে সব কিছু করব।
কি করে?
হ আব্বা জান, আইনে সেরি ঠিকই গেছে, হ্যাঁ মিশা কথা না, এ লাগে আমি হেরে খুব পছন্দ করি, অন খালি হেরে চুমাই দিই আমি।
বোকা সোদা, আমি এটা কইছি না তো। কর্ম কি করস?
আব্বা কর্ম সর্ম কিছু করে না, সারাদিন খালি আমার পয়সাই করে।
শেষ করে দিছে। কর্ম হারে না, তোরে কি খাওয়াইবো?
আব্বা জান, আইনের বেটিরে আইনে কি খাওয়াই?
আমার বেটিরে তো আমি ভাত খাওয়াই।
আম্বা বাতি খাওয়াই
ভাতটা আইব কইতে
আইনের হোটেলতে।
মানে
মানে আব্বা ঘর জামাই থাকবো।
ঘর জামাই থাকবো? আমি তো আমার হোর ভাই ঘর জামাই থাকি।
আব্বা আইনের লগে আমি এক কানি দা ঘর জামাই থাকবো আর কি।
আমার হৌরে যদি শুনে আমার আগে খেতাইবো। হ্যাঁ
জামাই এটা কেলা?
আব্বা জান, এইলা আইনে নাতিন জামাই হইবার লাগে ফর্ম ভরতাছি।
ও না না ভালো আছো?
আমি বালা না, তুই যে কেমন কেলা? আমি বালা না খারাপ।
ও ইয়ে ভাই, তুমি ঘর জামাই থাকলা সারাটা জীবন, তোমারে বালদাও গটগটা না?
না, আমার হোরটা একটু সান্ডাইলা এই লেগা হোরের কথা মাইন্ড করি না। আমার বউ এর লাগিয়া আমি জীবন।
জামাই কিবা কইতাছ নাকি?
আব্বা কিছু
এন বাত হইয়া উঠিয়া খেত যাও, দুটা ভাত খাইবার হইলে।
কে তো যায়,
আব্বা শুনুন, আমার আলাপটা ফাইনাল করে দিয়ে যান, আমি আইনের লগে ঘর জামাই থাকবা চাই।
আমি তো কিছু কইতারি না, আমার হৌরে কইব যা করবো। আব্বা আইনের জামাই পছন্দ হলে ইন্টারভিউ মারিয়ে লই না আব্বা।
জামাই
হ্যাঁ নাতিন জামাই আইনে ইন্টারভিউ লই না আব্বা, আমি আইতাছি।
এটা নাতিন জামাই? কি নাতিন জামাই ওইবার চাও?
হ্যাঁ
হ্যাঁ, সোয়ালে উঠিয়া হ্যাঁ গরু বাছুর বহরবা, গোয়ালের গোবর হালবা, হাইলা খেত যাইবা, খেত গেলে খেতা দ্বারা শ্বাস করে আয়া হাইরিয়া চা খাইবা, পারবা?
এই সময় হানির মধ্যে আইনে কারবাল ফালবান না না
তোমার নানির সেবা করি, কারণ আমিও ঘর জামাই।
হুম, সুত মারানির ফুটান চোদ্দ গোষ্ঠী ঘর জামাই, আমি কারে বালা পাইলাম?
বুঝা দেহ, ওই যে তোমার নানি হরি হন জিন্দা, যদি তুমি আমার নাতিরে বালা পাও আর ঘর জামাই থাকবার চাও, তে আমার নাতির সেবা করিয়া তোমার নানি হরির সেবা করুন লাগবো।
আচ্ছা শুনুন, আমার নামে বেলেখানো আধা বিঘা মারি লিখে দিলবেন, আমি থাকতে দাম।
এই কথা আমি কইতারি না, এটা কইতারবো তোমার নানি হরে, কারণ তোমার নানি হরিরে আমি ডাক দিই। কিরে কই গেলা?
জামাই একটা কাপড় ধরছে, হ্যাঁ একটা তো সাপ হইছে না, সব লেত্রা ভরা ছুটিছ না। কি জামাই? জামাই
আম্মা জান,
আম্মা জান কাপড় দিয়ে দোষুন কো, একটা তো সাপ হইছে না।
এই যে শুনছ, এই যে আমার নাতিরে নিহারে এই যে এলা বালাফা
কিসে পালাবার গোষ্ঠী গিলাই। ওই তুই কি করস?
আমি কিছু ভালোই করি না, লইতে লইতে তিনজনে ইন্টারভিউ লইছে, আমি বিয়া করবার আইছি, আমি ওর নাতিন না ইন্টারভিউ দিবার আইছি না।
নাতিন জামাই এটাই লাস্ট গেট।
ইন্টারভিউ দিন লাগবো, দুজন তাহলে দুজন রুপিয়া দিন লাগবো।
আচ্ছা এটা না, আমি নাতিন আমি বিয়া করবার চাই, এটা ফাইনাল দিন। আবার কিছু করি গে
আমি তোমার বালার আব্বা, আমার দাম আছে।
হ্যাঁ
আম্মা জান আন্য দাঁড়াই কবেন এই বাইর তো এটাই হইব।
হ্যাঁ, ঘটনা বুঝছা কথাই যে যাই। নাতিন জামাই তুমি আমার সেবা করতে পারবা তো?
নানি, তোমার সাথে আমি কত রাম ভালো মতো না। নানি কি সুন্দর।
তে তো আর বেশি নাই। হ্যাঁ জামাই কাপড় চাপড় দূর লাগবো, ক্যাপচার দূর লাগবো, নাতি জামাই সেবা করবো বলেই তো।
হ্যাঁ তে আম্মা জান বিয়া দিবা নি হারে।
হ্যাঁ কিন্তু সেবা করে লাগবো।
হ্যাঁ
হ্যাঁ
আয়ো আপনাকে বাসর করি।
জামাই দেখছো তো, আমি গেলাম।
হ্যাঁ
করো করো
এই কই কাম আছে, কাম আছে জামাই।
কি কাম তোমার কাহর তো আমি দই হেলছি
আম্মা
এই খেলার আমি বুঝছি, বুঝছো না? কারণ এই খেলার বিষ পানি তুমি, এই লেগে তুমি কাহার জীবন ভরাই দাও, আর আমার সুন্দর মতো খালি ঠ্যাঙ্গি দিব আমার নাতিন জামাই। ভালো হয়েছে না?
হ্যাঁ ভালো হয়েছে আম্মা।
হ্যাঁ তুমি আলাপ করো।
আব্বা আন্নে আব্বা গরদামায় আসলাইন আসলাইন আমারে কি লিগে বাজাইলেন?
জামাই
আইনে তো কইসলাইন আন্যের শরীরে বিয়া করে আমি শুয়ে থাকবাম। ওন আন্যের শরীর বেলা কেন ভাগ্য গেছে গা, গরদামাই আমি থাকি গেলাম এল। হা।
থাকতা না কি আর বা, আমি তো যে মই পড়তাছি সেটা তো তুমি করতা না, আরেকজনে করবো। আমি যাই।